ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে সম্ভ্রান্ত, মর্যাদাশীল, মর্যাদাবান সেই ব্যক্তি যে ফরহেজগার, যে সবচেয়ে ফরহেজগার, মুত্তাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরজ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিনের মধ্যে, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুর অবগত আছেন, তিনি জানেন। ওয়াল্লাহু বাসীরুম বিমা তা'মালুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন তোমরা যা কিছু করো এবং জানেন। ওয়াল্লাহু বাসীরুম বিমা তা'মালুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এবং জানেন তোমরা যা কিছু করো, এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবগত আছেন। তাই মানুষের ভিতরে কখন কি লুকায়িত, কোন বস্তু বলে কোনটা লুকাই রাখে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। কোন আমলটা আল্লাহ তাআলার জন্য করা হয়েছে, কোন আমলটা আল্লাহ তাআলার জন্য করা হয়নি, এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি জানেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবগত আছেন, জানেন এবং খেয়াল রাখেন এবং প্রত্যক্ষদর্শী, তিনি সূক্ষ্মদর্শী, তিনি দেখেন, শোনেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিয়ামতের কাঠগড়ায় আমাদের বাহ্যিক চেহারা, উচ্চতা, সৌন্দর্য কোনোটাই কাজে লাগবে না, কোনোটাই কাজে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত কিছু দেখবেন না, ওই সমস্ত কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না। কে বড়, কে ছোট, কে ধনী, কে গরিব, আল্লাহ তাআলা এগুলো দেখবেন না। আপনাকে বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা দেখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা দেখবেন সেটা হলো অন্তর এবং আমল, বান্দার কর্ম, সেটা আল্লাহ সুবহানাহু তাআলা দেখবেন। কে মুফতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা দেখবেন না, কে মুহাদ্দিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না, কে মুহাক্কিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিকে দেখবেন না, কে মাওলানা আল্লাহ তাআলা সেটাকে আল্লাহ তাআলা দেখবেন না, কে বুদ্ধিজীবী আর কে বুদ্ধিজীবী না আল্লাহ তাআলা এটা দেখবেন না, কে সবচেয়ে জ্ঞানী আর কে সবচেয়ে নিরক্ষর, অজ্ঞ, জ্ঞানী নন, এটা আল্লাহ তাআলা দেখবেন না, কে সবচেয়ে সম্পদশালী আর সে কে বিত্তশালী আর কে গরিব, কে ফকির, কে মিসকিন, এটা আল্লাহ তাআলা দেখবেন না, কে শিক্ষিত কে অশিক্ষিত, এটা আল্লাহ তাআলা দেখবেন না। কে অজ্ঞ, মূর্খ আর কে চতুর এবং চালাক, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না। কে বাদশা, কে ফকির, এটা আল্লাহ তাআলা দেখবেন না। কে ছাত্র, কে শিক্ষক, এটা আল্লাহ তাআলা দেখবেন না। কে বিশেষ ক্যাডার আর কে বিশেষ ক্যাডার না, কে বিত্তশালী, কে সম্ভ্রান্ত পরিবারের লোক, কে সম্ভ্রান্ত পরিবারের মানুষ, এটা আল্লাহ তাআলা দেখবেন না। কে ছাত্র, কে শিক্ষক, এটা আল্লাহ তাআলা দেখবেন না। কে সাদা, কে কালো, এটা আল্লাহ তাআলা দেখবেন না। কে বিজ্ঞানী, কে বিজ্ঞানী না, কে বিজ্ঞানী, কে ইঞ্জিনিয়ার, এটা আল্লাহ তাআলা দেখবেন না। কে ছাত্র, কে শিক্ষক, আল্লাহ তাআলা দেখবেন না। কে সাদা, কে কালো, এটা আল্লাহ তাআলা দেখবেন না। কে লম্বা, কে খাটো, কে ছোট, কে বড়, কার চেহারা সৌন্দর্য, কার চেহারা কুৎসিত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না। কে মাদ্রাসায় পড়েছে, কে মাদ্রাসায় পড়েনি, কে শিক্ষিত হয়েছে, কে শিক্ষিত হয়নি, কে আজীবন অজ্ঞ থেকেছে, নিরক্ষর থেকেছে, আর সবচেয়ে শিক্ষিত হয়েছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না। কে কত বড় ডিগ্রিধারী অর্জন করেছে, ডিগ্রি অর্জন করেছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না। কে ডিগ্রি অর্জন করতে পারি নাই, কার কত ডিগ্রি নাই, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না। তিনি দেখবেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তিনি দেখবেন তোমার অন্তর, ওয়া আমালিকুম, তোমাদের আমল। এই দুইটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন। সেই দেখার মধ্যে যেখানে পৃথিবীর কোনো ক্যামেরা সে অন্তরে ঢোকে না, কোনো মানুষ সে অন্তরের খবর রাখে না, কোনো জিন তার অন্তরের খবর রাখে না, কোনো পৃথিবীর কোনো কিছুই সেই জায়গায় যেতে পারে না, অন্তরের খবর নিতে পারে না, সেই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন। সেইটার দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন আর আমলের দিকে তাকাবেন। এই আমলটা সত্যি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করা হয়েছিল কিনা, সেই আমলটা সত্যিকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করা হয়েছিল কিনা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে সেই তিনজন ব্যক্তি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই তিনজন ব্যক্তি, যেই তিনজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে দিবেন, ওই তিনজন ব্যক্তি একজন হলো কারি বা আলেম, আর একজন হলো শহীদ, আর একজন হলো দানবীর। তিনজনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য আমল না থাকার কারণে, আমল না করার কারণে তিনজনই জাহান্নামে যাবে সেই দিন বিচারের মাঠে। অতএব সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন তার অন্তর, তার আমল।
কে সৌন্দর্য, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না। অতএব আপনাকে বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন একটি জায়গা, এমন একটি কর্ম দেখবেন যে কর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্য হয়েছে কিনা। তাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে বলছেন, উসিকা বিতাকওয়াল্লাহ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়, তোমরা তাকওয়া অর্জন করো। উসিকা বিতাকওয়াল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি তোমাদেরকে তাকওয়া অর্জনের জন্য ওসিয়াত করছি, তাকওয়া অর্জনের জন্য ওসিয়াত করছি। আমি তোমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় অর্জন করার জন্য ওসিয়াত করছি, এই তাকওয়া অর্জন করার জন্য বলছি। ফাইন্নাহু রাসু কুল্লি শাইইন, অবশ্যই সমস্ত কিছুর ঊর্ধ্বে হলো এই মুকুট, এই তাজ। তাকওয়া হলো সবচেয়ে উপরে মুকুট, তাজ, অর্থাৎ সকল বস্তুর উপরে হলো তাকওয়া। তাকওয়া যদি থাকে তাহলে একজন মানুষ ফরজগার হয়, মুত্তাকি হয়, মুমিন হয়। যেই মুমিনের আদলে, যেই তাকওয়ার বিনিময়ে একজন মানুষ অবৈধ কাজ করতে পারে না, একজন মানুষ দুধে পানি মিশাতে পারে না, একজন মানুষ ওজনে কম দিতে পারে না, শুধুমাত্র তাকওয়া থাকার জন্য, আল্লাহ ভীতি থাকার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জবাবদিহিতা করতে হবে এই আশা থাকে, তাই সে ব্যক্তি এই অপকর্ম করতে পারে না। সেটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই তোমরা তাকওয়া অর্জন করো, তোমরা তাকওয়া অর্জন করো, তোমরা তাকওয়া অর্জন করো। তাই আপনাকে বলছিলাম, অবশ্যই আপনি খেয়াল রাখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত ডিগ্রি থাকলেও, শত বড় লোক থাকলেও, রাজা থাকলেও, বাদশা থাকলেও কোনো কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের কাঠগড়ায় দেখবেন না। দেখবেন শুধু আপনার অন্তর এবং আমল। এই অন্তর যদি ঠিক থাকে, নিয়াত যদি ঠিক থাকে, তাকওয়া যদি ঠিক থাকে, আল্লাহ ভীতি যদি ঠিক থাকে, এই অন্তর যদি ঠিক থাকে, আমল যদি ঠিক থাকে, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুক্তি দিবেন। অথবা সেই দিন, সেই বিচারের দিন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে দাঁড়িয়ে হিসাব দিয়ে আপনি সঠিক জবাব দিয়ে আপনি পরকালে মুক্তি পেতে পারেন।